লাঠি দিয়ে পিটাই বাড়ি থেকে বাইর করমু। অহন সারা জীবন জেলে পইচা মরবি।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আসমা কিন্তু তার শ্বশুর বাড়ির সকল মানুষের চক্রান্তে তার মনের অজান্তে শিমুলকে হত্যা করে ফেলে এবং অন্যদিকে নাজমা আকাশকে বিয়ে করে ফেলে। আকাশকে বিয়ে করে শিমুলদের বাড়িতে আসে নাজমা। শিমুল, শিমুলের মা, শিমুলের ভাবি এবং শিমুলের বোনকে কি জব্দ করতে পারবে? অবুঝ বউ নাটকটির সিজন 2 3 নাম্বার এপিসোডতে কি ঘটতে চলেছে? নাটকটির সিজন 2 এপিসোড 3 কত তারিখে আসতে চলেছে? কি করলে অবুঝ বউ নাটকটির সিজন 2 এর 3 নাম্বার এপিসোড সবার আগে দেখতে পারবেন, বিস্তারিত জানতে পারবেন তাই আজকের এই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। নাটকটি যদি এক সেকেন্ড স্কিপ করে থাকেন তাহলে সম্পূর্ণ বিষয়টি বুঝতে আপনাদের অনেক কষ্ট হয়ে যাবে। তো প্রথমেই বলে রাখি, যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি চাপ দিয়ে রাখুন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো বন্ধুরা আসুন প্রথমে বলা যাক নাটকের পরবর্তী পর্বতে কি ঘটতে চলেছে। এই নাটকটির তৃতীয় পর্বে কিন্তু ইন্টারেস্টিং কিছু পর্ব দেখতে পারবেন। এই নাটকটির তৃতীয় পর্ব কিন্তু টুইস্টে ভরা। কারণ এবার নাজমা আকাশকে বিয়ে করে নাজমা কিন্তু আকাশদের বাসায় চলে আসবে শিমুল, শিমুলের মা, শিমুলের বোন এবং শিমুলের ভাবিকে শায়েস্তা করার জন্য। নাজমা আকাশদের বাসায় এন্ট্রি নিয়ে শিমুলের পরিবারকে তো শায়েস্তা করবেই, পাশাপাশি আসমাকেও তার অত্যাচারের হাত থেকে বাঁচাবে। এবং এই নাটকটির পরবর্তী পর্বেতে একটা টুইস্ট আছে। এবার আসমা কিন্তু তার নিজের অজান্তেই শিমুলকে হত্যা করে বসবে। তো কিভাবে কি হবে, আসমা কিভাবে শিমুলকে হত্যা করবে, নাজমা কিভাবে শিমুলের পরিবারের সকল সদস্যকে জব্দ করবে, এমন সব ইন্টারেস্টিং পর্ব নিয়ে এই নাটকটির পরবর্তী পর্ব সাজানো হয়েছে। সব কিছু বিস্তারিত বলে দিলে তো নাটকটির মজাই থাকবে না, তাই আপাতত এতটুকুই বললাম। আর সম্পূর্ণটুকু দেখতে তো আমি তো প্রথমেই বললাম সবার আগে নাটকটি দেখতে হলে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে রাখুন। নাটকটি সবার আগে দেখতে হলে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকতে হবে, না হলে সবার আগে আপনারা নাটকটি দেখতে পারবেন না। তাই নাটকটি সবার আগে দেখতে হলে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আসুন এবার বলা যাক এই নাটকটির তৃতীয় পর্ব ইগল টিম কবে রিলিজ করতে পারে। হ্যাঁ বন্ধুরা, এই নাটকটি দেখতে হলে আপনাদেরকে এক সপ্তাহ অর্থাৎ 7 দিন অপেক্ষা করতে হবে। অবুঝ বউ নাটকটির তৃতীয় পর্ব আপনারা দেখতে পারবেন 16 নভেম্বর অর্থাৎ 16 তারিখে। 16 তারিখে বিকাল 3:30 ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। তো বন্ধুরা, অবুঝ বউ নাটকটি সিজন 2 এর তৃতীয় পর্ব আপনারা দেখতে পারবেন 7 দিন পর। এই 7 দিন আপনাদেরকে অপেক্ষা করতে হবে। তো এই 7 দিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।